বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম জানাচ্ছি দৈনিক পত্রপত্রিকার পক্ষ থেকে, যে চ্যানেল আপনাদের নিয়ে যায় বাংলাদেশের অজানা ইতিহাস, ঐতিহ্য আর স্বাদের পথে। আজকের গন্তব্য খুলনার এমন একটি জায়গা যেখানে একটা খাবার হয়ে উঠেছে একটা জীবনধারা, একটা পরিচয়, একটা গল্প। আপনি যদি একজন খাবারপ্রেমী হন, বিশেষ করে যদি ঝাল খাসি আর গ্রাম বাংলার আসল স্বাদের খোঁজ থাকেন, তাহলে আজকের পর্বটি আপনার জন্য। চলুন ঘুরে আসি খুলনার ডুমুরিয়া উপজেলার চুকনগর বাজারে অবস্থিত সেই বিখ্যাত আব্বাস হোটেলে। খুলনার মানুষ বললেই বোঝে চুকনগর মানেই আব্বাস হোটেল। লোকজন বলে ওদিকে গেলে আব্বাস হোটেল ঘুরে আসো, না হলে ভ্রমণটাই বৃথা হবে। হোটেলটি দেখলেই মনে হবে একটা সাদামাটা দোকান, কিন্তু এই সাধারণ পরিবেশে লুকিয়ে আছে অসাধারণ এক স্বাদের ইতিহাস। ইতিহাসের পাতায় আব্বাস হোটেল। আজ থেকে প্রায় ৭৫ বছর আগে ভারতের মাদ্রাজ থেকে শিখে আসেন রন্ধনবিদ্যা চুকনগর গ্রামের একজন স্বপ্নবাজ তরুণ আব্বাস আলী মোড়ল। সাথে ছিল কেবল রান্নার প্রতি ভালোবাসা আর নিজের সংস্কৃতিকে কিছু ফিরিয়ে দেওয়ার ইচ্ছা। প্রথমে ছোট্ট একটা দোকান, দু চারজন ক্রেতা আর একটাই পদ, চুইঝাল দিয়ে খাসির মাংস। দিন যায়, মানুষ আসতে থাকে, চুপি চুপি ছড়িয়ে পড়ে সেই স্বাদের সুনাম। পরে তার তিন ছেলে, এখন তাদের সন্তানরা এই স্বাদের বাতি জ্বালিয়ে রেখেছে প্রজন্ম থেকে প্রজন্মে। রান্নার পেছনের রসায়ন। প্রতিদিন ৭ থেকে ৮ বার রান্না হয় খাসির মাংস, কাঠের চুলায়, বিশাল কড়াইয়ে। না আছে মাইক্রোওয়েভ, না আছে মিক্সার বা ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার। এখানে রান্না হয় মাটির সংস্পর্শে, মায়ের মতো যত্নে। চুয়ের কাণ্ড ঝাঁঝরি দিয়ে পানি ঝরানো হয়, তাতে থাকে ঝাঁঝের গভীরতা। ধোয়া রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা আর ঘন মশলা সব একসাথে ফুটতে থাকে আগুনের উত্তাপে। রান্না করতে হয় শক্ত হাতে, বড় বড় হাতায় নাড়তে হয় এক একটা কড়াইয়ের মাংস। অনেক সময় এক এক কড়াইয়ে থাকে ১৫ থেকে ২০ কেজি মাংস। চুই গাছ খুলনার স্বাদ বৃক্ষ। চুই গাছ দেখতে পান পাতার মতো হলেও এর কাণ্ডে আছে এক অভাবনীয় ঝাঁঝ। চুই শুধু মুখের স্বাদই বাড়ায় না, এর আছে চিকিৎসাগত গুণাগুণও। গ্যাস্ট্রিক নিরাময়ে সাহায্য করে, রুচি ফেরায়, ব্যথা কমায়, শ্বাসকষ্ট, হাঁপানি, কাশিতে উপকারী, পেটের সমস্যাও দূর করে।
চুইঝাল আর খাসির মাংস এক সংমিশ্রণ, আসলে খাবার চেয়েও এক নতুনের অভিজ্ঞতা পাওয়া যায় এই মাংসের স্বাদ থেকে। সীমানা ছাড়িয়ে পৌঁছেছে স্বাদের গল্প Saudi Arab, Malaysia, Spain, Japan বিশ্ব জড়িয়ে ছড়িয়ে আছে আব্বাস হোটেলের ভক্ত। মাংসের গুণাগুণের প্রতি নিষ্ঠা। এখানে খাসি জবাই হয় ভেটেরিনারি সার্টিফিকেট দেখে, যাতে মাংসে থাকে না কোনো সংক্রমণ বা অসুস্থ পশুর আশঙ্কা। এটাই এই হোটেলের অন্যতম বৈশিষ্ট্য। ভেজালের বিরুদ্ধে যুদ্ধ, স্বাদ আর স্বাস্থ্য একসাথে পাবেন আপনারা এই হোটেলে। অনেকে ভ্রমণে এসে প্যাক করিয়ে নিয়ে যান প্রিয়জনদের জন্য। আবার কেউ কেউ বলেন আব্বাস হোটেলের মাংস না খেলে বাংলাদেশ ঘোরা অপূর্ণ থেকে যাবে। দেশের তারকারাও কম যান না। অভিনেতা, সঙ্গীতশিল্পী, খেলোয়াড় অনেকে এসেছেন, খেয়েছেন এবং মুগ্ধ হয়েছেন এই আব্বাস হোটেলের খাবারের স্বাদে। একজন ভক্ত বলেছেন, মায়ের মুখে যে তৃপ্তি দেখেছি এই হোটেলের মাংস খেয়ে, সে হাসি আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। বাঙালির আবেগের থালা, গরম ধোয়া ওঠা সাদা ভাত, ঝোলে ভেজা চুই ঝালের ঘ্রাণ আর সাথে ঝাল নরম খাসির মাংস, এই তো বাঙালির আবেগ। ঝালে জলে অম্বলে বাঙালি, এই প্রবাদের বাস্তব রূপ যেন ফুটে উঠেছে এই হোটেলের এক একটি থালায়। চুই ঝাল না খেলে আপনি জানবেন না ঝালও যে ভালোবাসার ভাষা হতে পারে। আব্বাস হোটেল শুধু একটি খাবারের দোকান নয়, এটা এক ঐতিহ্যের নাম, এক গর্বের স্বাদ, এক আত্মিক তৃপ্তির জায়গা, যেখানে আপনি যাবেন একবার আর বারবার ফিরে আসতে চাইবেন।
আপনার নাম কি?
আমার রোল হবে।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে মেসে
আচ্ছা, এখানে কেমন লোক আসে প্রতিদিন খাবার জন্য?
আছে, টুকটাক ভালো লোক আসে।
প্রতি পিস খাসির মাংস কত করে রাখছেন?
220 টাকা।
আচ্ছা, আপনাদের এখানকার এত সুনাম কেন? যে
এই দুই জেলার খাসি মাংস, বাংলা খাবার, বাংলা খাবারটা সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকে কোনো বিশেষ দিনে?
না না, কোনো
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে আপনাদের হোটেল?
সকাল 9টা থেকে রাত 2টা পর্যন্ত।
রাত 2টা পর্যন্ত পাওয়া যায়। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানান আপনি কখন যাচ্ছেন চুকনগরের আব্বাস হোটেলে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সামনে আরও আছে বাংলাদেশের অজানা স্বাদের খোঁজে নতুন ভ্রমণ। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরের কোনো গ্রামীণ ঐতিহ্যের গল্পে। ধন্যবাদ।